আজ মুখ্যমন্ত্রী বেশ কড়া মনোভাবে ধরা দিলেন প্রধানমন্ত্রীর মন কি বাত মঞ্চে। কথা বলতে গিয়ে কোনো রাখঢাক না রেখেই অনিয়ম আর বেনিয়ম প্রসঙ্গে বুলডোজার তত্ত্ব তুলে আনলেন মসৃণ ভাষায়। বলেন, মাটিতে মিশিয়ে দেওয়া হবে। বিভিন্ন ঘটনা প্রবাহকে সামনে রেখে ইঙ্গিতে ঠিক কি বোঝালেন মুখ্যমন্ত্রী, দেখুন।
গণতন্ত্র রাজ্যে গণতন্ত্রই চলবে, এখন রাজতন্ত্র আর চলবে না। ভুল বুঝে কাজের কাজ কিচ্ছু হবে না। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী জি আপনারা দেখেছেন কালকে প্রজাতন্ত্রের কথা, প্রজাতন্ত্র দিবস সে আজকে প্রাককালে আমরা আজকে আমরা কিন্তু এখানে মন কি বাত অনুষ্ঠান করছি। কত সুন্দরভাবে প্রজাতন্ত্র মানে প্রজাদের, প্রজারা যা ডিসিশন নেবে সেটাই। আমি মুখ, আমি এই কারণে আমাকে আপনারা এখন এগুলো চলে না। এটা গরিব ঘরের এটা চাই হলো আজকে প্রধানমন্ত্রী, কোন ফ্যামিলি মহারাজার ফ্যামিলির থেকে আসেনি প্রধানমন্ত্রী। দ্রৌপদী মুর্মুজি এটা অজগায়ের থেকে এসে আজকে ভারতের রাষ্ট্রপতি। তো এই হচ্ছে প্রজাতন্ত্র। এই সংবিধানের এত বড় শক্তি, সংবিধানের শক্তি এত স্ট্রং, সাময়িক হয়তোবা কিছু লাভ হবে, কিন্তু ভবিষ্যতে অনেক সময় কি হয়, এখন আমি অনেক কথা বললে বলবে মুখ্যমন্ত্রীর মুখে এগুলো শোভা পায় না। আমি যদি একটু কড়া কথা বলি, বলে মুখ্যমন্ত্রী এভাবে কথা বলে, মুখ্যমন্ত্রীর তো শোভা পায় না। কালকে বসে যাবে দেখবেন। অনেক সময় বেআইনি ঘর টর দেখেন না আপনারা, অনেক সময় তো বুলডোজার দিয়ে মাটিতে কিন্তু মিশিয়ে দেয়, দেয় না? তো এইরকম অনিয়ম বেনিয়ম করলে মাটিতেই মিশে যাবে সব, আগামী দিন নিশ্চিত।